আপনার কিংবা আপনার পরিবারের যে কোনো সদস্যের ঘাড় ব্যথা, হাতে ব্যথা, পায়ে ব্যথা, যে কোনো ব্যথার সমাধান হিসেবে আমাদের কাছে আছে রুহাফিয়ার পেইন রিলিফ অয়েল, যেটা মাত্র দশ থেকে পনেরো দিন ব্যবহারের মাধ্যমে এর উপকারিতা আপনারা বুঝতে পারবেন খুব সহজেই। একটা জরিপ করে দেখা গেছে বাংলাদেশে প্রায় দেড় থেকে দুই কোটি মানুষ বর্তমানে প্রায় কোমর ব্যথা, হাঁটু ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথার মধ্যে, শারীরিক ব্যথার মধ্যে আক্রান্ত। এর এবং এই শারীরিক ব্যথার এই প্রভাবটি শুধু তাদের শরীরের মধ্যেই না, বিভিন্ন দৈনন্দিন কাজের মধ্যেও, নামাজ পড়তে গিয়ে, সিঁড়িতে উঠতে গিয়ে কিংবা দৈনন্দিন যে কোনো স্বাভাবিক কাজের ক্ষেত্রেই তারা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। একবার ভেবে দেখুন, সকালবেলা বিছানা থেকে উঠতেই কষ্ট হচ্ছে, নামাজের সেজদায় ব্যথায় বসা যাচ্ছে না, হাতে কিছু তুললেই কোমরে টান ধরছে, রাতে যন্ত্রণায় ঘুম ভেঙে যায়। এসব ব্যথাজনিত কারণবশত পরিবার সব সময় আপনাকে নিয়ে চিন্তিত থাকছেন। কত যে ব্যথার ট্যাবলেট খেলেন, তারপরও এটার কোনো স্থায়ী সমাধান খুঁজে পাচ্ছেন না, বরং লিভার, কিডনির সমস্যার মধ্যে ভুগছেন। লাখ লাখ টাকা খরচ করেও এর কোনো পূর্ণাঙ্গ সমাধান খুঁজে পাচ্ছেন না। কিন্তু আমাদের এই রুহাফিয়া পেইন রিলিফ অয়েলের মাধ্যমে আপনারা পাবেন মাত্র দশ থেকে পনেরো দিনই এর সমাধান। স্থায়ী অস্থায়ী যত ধরনের আপনাদের ব্যথা আছে, সব ধরনের ব্যথার সমাধানগুলো আমাদের এই রুহাফিয়া পেইন রিমুভাল অয়েলের মধ্যেই পেয়ে যাবেন। আমাদের হাজারো সন্তুষ্ট গ্রাহকের অভিজ্ঞতাই প্রমাণ করে রুহাফিয়া পেইন রিলিফ অয়েলটি কতটুকু উপকারী। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিংবা ওয়েবসাইটে ভিজিটের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারেন যখনই, এবং প্রত্যেকটা রুহাফিয়া তেল এখন পাচ্ছেন আপনার ফ্রি হোম ডেলিভারি। ইনশাআল্লাহ আপনার প্রোডাক্টটা নিয়ে উপকারিত হবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।